ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। সাত তবক আসমান, আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা, তারপরে আসছে মহল্লা। আল্লাহ রব্বুল আলামিন কোথায় আছেন? আল্লাহ তার কুদরতের জায়গায় তিনি তার ঠিকানায় রয়েছেন সেই মাবুদ। আর এটা তারপরে রয়েছে মানে সিদরাতুল মুনতাহা, তারপরে সাতখানা আসমান, এক একটা আসমান, তারপরে তার ফাঁকা জায়গা, এরপরে নামতে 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 পৃথিবী। হযরত ইউনূস আলাইহিস সালামকে যে মাছটা গিলেছিল, ওই মাছটা যে নদীতে ছিল, বর্তমান বিজ্ঞানীরা বলছেন 800 মিটার পানির নিচে ছিল, 1-2 মিটার নয়, 800 মিটার পানির নিচে আছে মাছ। মাছের একটা হলো পানির অন্ধকার, তারপরে হলো মাছ, মাছের পাকস্থলীর ভিতরে হযরত ইউনূস বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে মাছের পেটে 800 মিটার পানির নিচে বলছে, সেই ইউনূস বিনা বিজিতে তার খবর রবের কাছে আরশে মহল্লায় গিয়ে বিন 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 করে ভিমরুলের মতো বাজতে রয়েছে। আরশের ফেরেশতারা শুনছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একজন, আপনি ডাকেন গভীর রাত্রি গোটা ইলামের লোক যদি একসঙ্গে ডাকতে শুরু করে, আর আমি যদি বর্ধমান থেকে ডাকি, তা আল্লাহ বলবে না গোলাম রে আমি ইলামি নিয়ে বিজি আছি, এখন তুই সরে যা। আল্লাহ বলছে তুইও ডাক, তোর বংশ ডাকুক, তোর মা ডাকুক, তোর বাপ ডাকুক, আরবিওয়ালা ডাক, বাংলাওয়ালা ডাক, হিন্দিওয়ালা ডাক, ফার্সিওয়ালা ডাক, মালায়ালাম ডাক, মারাঠি ডাক, গুজরাটি ডাক, হিন্দিতে ডাক, উর্দুতে ডাক, পৃথিবীর যত ভাষায় আছিস তোরা ডাক। ফাযকুরুনি, আমাকে স্মরণ কর, চোখের পানিতে ডাক, মুখের ভাষাতে ডাক, মুখে ভাষা বের হয়নি, বুকের ভাষাতে ডাক। তোর মুখকে আমি কালা বুবা করে দিয়েছি, বুকের ভাষাতে তুই ডাক, হু করে ডাক, কথা বের হচ্ছে না তাও ডাক, কথা বের হচ্ছে তাও ডাক, যে ভাষাতে ডাকবি আমি রব হলাম কুদরতওয়ালা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, আমার মুষ্টির ভিতরে রয়েছে পৃথিবী। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। কে ডাকে না তাকে? আল্লাহকে ডাকবি, অফিসে সরাসরি দেখা করে তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। লম্বা তাফসীর আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদি আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর নবী বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। তিন চারটা কথা একবারে বলে দিলাম, তার সার অংশটা হচ্ছে গভীর রাত্রিতে ওঠ, বিছানা সরিয়ে দে, উজু করে মুসল্লায় বসে তুই ডাক, সরাসরি আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ, গোলাম মাবুদ, মাবুদ গোলামের সঙ্গে কথা হবে। আল্লাহ বলছে, আমি ঘুমাই না রে, আমাকে তন্দ্রা স্পর্শ করে না, আমি রাতটাকে আমার নবীর জন্য সফরে বেছে নিয়েছিলাম। শবে বারাত, বারাতের রাতটা আমি রাতকে বেছে নিয়েছি, দিনে রসুলকে সফর করাইনি। রাত্রি সফর হলো উত্তম সফর। অতএব গোলামের দল, ডাকবি তো আমাকে রাতটা বেছে নে, যত গভীর রাতে ডাকবি আমি রব তোর জন্য হাজির রয়েছি, কিন্তু ডাকার সময় যেন তোর দিলে ভয়ে থাকে। খাও ফাও ওয়া তামা, খাও ফাও ওয়া তামা, ভয় এবং আশার মাধ্যম দিয়ে আমাকে ডাক। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা রুজির জন্য ইনকাম করে রেখেছিস আল্লাহর রাস্তায় দিয়ে দে। এরপর আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোকে যে অবস্থায় আমি রেখেছি তুই শুকর করে নে, খবরদার আমার প্রতি কুফরি করবি না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চলে এসো, গরম গরম দুধ চা। বাস। আমার নসিব খারাপ, কিছু বলবো না, বুড়িয়ে গেছি তো এখন, বলতে বলতে চলে। লোভনীয় খাবার সবারই সামনে খেতে হয় না, খালি এটুকু বলে দিন। এদিকে যখন এরা শুরু করতে টানছে তখন যারা শুনছে তাদের এমনি চুমকি উঠবে, একটু পেলে ভালো হতো। যে এলো চষে সে আছে বসে, লাড়া কাটাকে ভাত দেখতেছে। তো আল্লাহকে ডাক, আল্লাহর প্রতি ঈমান। ওয়াল ইয়াউমিল আখিরি, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার পর, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার পর আখেরাতের একটা লম্বা জিন্দেগি আছে, তার উপরে বিশ্বাস করতে হবে। পাট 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 করে যদি বলতে যাই সময় লাগবে। কবরকে বিশ্বাস করতে হবে। কবর হলো পৃথিবীর আখেরাতের প্রথম মঞ্জিল। পৃথিবীকে শেষ করার পর আখেরাতের যত মঞ্জিল আছে তার মধ্যে প্রথম নম্বর হলো কবর। কবরের পর হলো হাসর, হাসরের পর হলো পুলসেরাত, আর পুলসেরাতের সঙ্গে জড়িত রয়েছে জাহান্নাম। জাহান্নাম পুলসেরাতকে অতিক্রম করার পর রয়েছে জান্নাত। এর মধ্যে কবরে রয়েছে সওয়াল জবাব। মান রব্বুকা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইদা উদিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। এখানটা অতিক্রম করার পর ওই হাসরের মাঠে যখন পৌঁছাবে, আল্লাহর নবী বলছেন, ইবনে আদমকে পাঁচখানা প্রশ্ন না করা পর্যন্ত তার পাকে ঢিলা দিয়ে আর এক পায়ে দাঁড়াতে দেওয়া হবে না। সেটা অতিক্রম করার পর রয়েছে ওউজিয়াল কিতাব, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে। শুধু তাই নয়, ইজা উজিয়াত তরিক ফি জাহারে জাহান্নাম, আবার দাঁড়ি পাল্লা রয়েছে মিন্দাল মিজান, মিজানের কাছে মানুষ পরেশান হবে, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট নেবে। এরপর হাজে কাউসার পার করে অতিক্রম করে আপনাকে পুলসেরাতে পার হতে হবে। পুলসেরাত পার হয়ে জাহান্নামকে অতিক্রম করার পর তারপরে শ্বাস ফেলে স্বস্তি পাওয়া যাবে, আমি বেঁচেছি এতদিন, আমি নিজেকে কামিয়াব মনে করলাম। এই আখেরাতের জিন্দেগির উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে। একটু আগেই আমি ভূমিকাতে বললাম, সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা রসুলের মতো গুরুর দরবারে বসে বসে, সাহাবীদের মতো শিষ্য, রসুলের মতো শিক্ষক, সাহাবীদের মতো মাননেওয়ালা ছাত্র, রসুলের মতো শিক্ষক, ইমান শিখাতে সময় লেগে গেছে 10 থেকে 12 বছর, ইমান শিখাতে সময় লেগে গেছে 10 থেকে 12 বছর। তাদের ইমানের ভোল্টেজ এমন হয়েছে, আল্লাহর নবী বলছেন, হারিস রে, তুমি তোমার ইমানের সাতাটা বলো, ইমানের স্তরটা বলো, তুমি ইমানের কোন জায়গায় দাঁড়িয়ে আছো? হযরত হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইমানে 100-তে 100 প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি।
হাসলেন। হ্যাঁ, প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না, বিভোর ঘোর ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। সব প্রভুকে ডাকে ওরা। শৃগাল ডাকে হো আর হো, কোকিল ডাকে কুহুর কুহু, আপন ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না, বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। মিছে স্বপ্নর মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, ত্যাগ করে দে মিছে স্বপ্ন, একবার জেগে দেখো না। প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না, বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। আখেরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। আখেরাত আছেই, আর ওটাকে অতিক্রম করতেই হবে। তারপরে বলছেন ওয়াল মালাইকা, মালাইকা হলো জিন। জিন মানে অদৃশ্য। জিনেরা যেমন অদৃশ্য, ফেরেশতারাও হলো অদৃশ্য, এদেরকে দেখা যায় না। ফেরেশতা নামে একটা প্রাণী রব্বুল আলামিন বানিয়েছেন, আল্লাহর হুকুমে তারা তাবেদারি করছে। ফেরেশতাদের ভিতরে বিভিন্ন ডিউটিতে তারা বিভিন্ন রকম ভাবে কাজে নিয়োজিত রয়েছে। আরশের ফেরেশতা আলাদা, রুজি আনে ফেরেশতা আলাদা, আমলনামা নিয়ে যায় ফেরেশতা আলাদা, সপ্তম আসমানে ফেরেশতা আলাদা, ষষ্ঠ আসমানে ফেরেশতা আলাদা, পঞ্চম আসমানে ফেরেশতা আলাদা, চতুর্থ আসমানে ফেরেশতা আলাদা, তৃতীয় আসমানে ফেরেশতা আলাদা, প্রথম আসমানে ফেরেশতা আলাদা। পৃথিবীর বুকে ফেরেশতা রয়েছে, তাদের ডিউটি রয়েছে আলাদা। জান কবজের ফেরেশতা আলাদা, আপনাকে আমাকে সূক্ষ্ম দৃষ্টিতে দেখছেন তার ফেরেশতা আলাদা, আর কবরে সওয়াল জবাবের ফেরেশতা আলাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মালাইকা নামে একটা প্রাণী আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাইকা নামে একটা মাখলুক বানিয়েছেন, এর উপরে কামিল ঈমান আনতে হবে। আপনার আমার প্রশ্ন যদি হয়, তাদের থেকে তো আমাদের মূল্য অনেক বেশি, তবে কেন তাদের উপরে ঈমান আনবো? ভাইরা আমার, তাদের উপরে ঈমান আনা মানেই তাদের দাম বেড়ে গেল তা নয়, তাহলে কেন জাহান্নামের উপরে ঈমান আমরা আনছি? অতএব বন্ধুরে, তারা আছে এই কথাটাই যদি বিশ্বাস থাকে, তাহলে আপনি আমি একটা জায়গায় সতর্ক হয়ে যাব যে আমি যে গুনাহগুলো গোপনেও করছি, আসলে কোনোটাই গোপন নয়, সবগুলো হলো প্রকাশ। কারণ তারা আমার গুনার ব্যাপারে সাক্ষী হয়ে রয়েছে। এই কথাটা যখন আপনার আমার ব্রেনে আসবে, মানুষের ভিতরে অন্তত খৌফ বা ভয় ঢুকবে। এর জন্য ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ফেরেশতা কতগুলো আছে? ফেরেশতা কতগুলো আছে? 20-30 হাজার হবে। যেদিন থেকে আল্লাহ ফেরেশতা বানিয়েছেন, বাইতুল মামুরে নামাজ পড়ছে 70,000 ফেরেশতা একসঙ্গে নামাজ পড়তে পারে, এর ক্যাপাসিটি। দুই রাকাত নামাজ পড়ে তারা বেরিয়ে যায়, আবার দুই রাকাত নামাজ পড়ার জন্য ঢুকে। যে একবার নামাজ পড়েছে সে দ্বিতীয় চান্স পাবে না। আল্লাহর মাখলুক আছে এটা। ওয়াল কিতাব, কিতাবের উপরে বিশ্বাস রাখতে হবে। ওই যে কালাম পাক, আসমানি কিতাব, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা নয়। বড় বড় মুফাসসিরিনরা বলেন আসমানি কিতাব 120-30-এর উপরেও আছে, কিন্তু তার মধ্যে মেন হলো চারটা, তওরাত, ইনজিল, জবুর, কোরআন। এর থেকে সব থেকে ঈমান আনার মতো আমাদের জন্য আমলের কিতাব হলো কোরআন, এদের থেকে হেড। কিন্তু ঈমান সকলের উপরে রাখতে হবে। তওরাত সত্য, জবুর সত্য, ইনজিল সত্য, কোরআন সত্য। আমলের ময়দানে কোরআনকে নিয়ে জিন্দেগি বানাতে হবে। তো এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। এখন অন্য কিতাবগুলো জমার খাতায় রাখেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তারপর আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যদি তোমরা সন্দেহ করো আমি আমার গোলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাযিল করেছি, এটা যদি তোমাদের সন্দেহ হয়, এটাকে যদি তোমরা সন্দেহের চোখে দেখো, তাহলে কি করো, তোমরা একটা কিতাব লয়, একটা সূরা লিখে দেখিয়ে দাও, মিন মিসলিহি, তাহলে তোমরা একটা সূরা লিখে দেখিয়ে দাও। তোমাকে একা বলিনি, তোমরা বলছি, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হও, তুমি আল্লাহকে বাদ দিয়ে সারা পৃথিবীর বিজ্ঞানীরে এক জায়গায় বসে গিয়ে কোরআনের মতো একটা সূরা লিখে দেখিয়ে দে। পারবে না। ফাইল্লাম তাফালু ওয়ালাম তাফালু, পারনি, পারবে না। জাহান্নাম ঠিকানা হবে বেশি বাড়াবাড়ি করলে। কুদুহান নাস ওয়াল হিজারা, তোমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। তাহলে কিতাবের উপর ঈমান আনতে হবে। শেষকালে ওয়ান-নবীন, ওয়ান-নবীন, নবীদের উপরে ঈমান আনতে হবে। কই গো জলসা কমিটি, 12টায় শেষ করার নিয়ত করলে লোক কি পাওয়া যাবে? তাকিয়ে দেখেন খালি, আহ মনে হচ্ছে এতিমখানায় বসে আছি। আর ওইদিকে চোখ লাগিয়ে লাভ নাই, ওইদিকে সব সময় নিয়ত করেন জালসা 12টায় শেষ করবো, 2টা 3টা 4টা বক্তা নিতে হবে না, একটা লোক। দেশালি আপনাদের যা দেশ, যা আলেমে ঢেরি লেগে আছে। আচ্ছা মাইকটা বসে গেল কেন গো?
মাইক ম্যান দেখো, মাইক দেখো।
বললে হবে আরো তো আলেমে ঢেরি লেগে আছে। 5 মিনিট করে যদি দেন তো রাত 10টা হয়ে যাবে, প্রধান বক্তা তুলে দেবেন 12টায় শেষ, নাকি জি? এরা হ্যাঁ বলে না। আবার এখন দুজনে এলো, মানে ওরা ঘুমিয়ে যান ঠান্ডা করে নিয়ে তারপরে দেখা যায়। আর আমি এখন ডিউটিতে পড়ে গেছি, এই করে জালসা লাগে। আসলে জানেন বর্তমান জালসার যে কথাগুলো বড় বড় আলেমরা বলছে, বক্তাদের নিয়ে ঠিক নেই, শ্রোতাদেরও নিয়ে ঠিক নেই। বক্তাদের নিয়ে টাকা, টাকা যদি না দিতে হবে।